অনুষ্ঠান এবং সময়ের স্বাস্থ্য কথার রাতের পর্ব ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেছে। সবাই সবাই সঠিক সময়ে জয়েন হয়ে যাবেন। গুরুত্বপূর্ণ রাতের লাইভ অনুষ্ঠান প্রামাণ্য চিত্রটির যে মূল আয়োজন সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিও। সবাই সঠিক সময়ে জয়েন হবেন। অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সামনে আমি আলোচনা করব। সময়ের স্বাস্থ্য কথার ছিও সাখাওয়াত হোসেন আছি আপনাদের পাশেই। আপনারা অবশ্যই সুন্দরভাবে মনোযোগ দিয়ে অনুষ্ঠানটি অংশগ্রহণ করবেন। বন্ধুরা সবাই জয়েন হয়ে যাবেন। সময় স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানের রাতের পর্বটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। রাত্রি একটা বেজে দশ মিনিট, আমাদের ব্যস্ততম সময়ের সঙ্গীরা সবাই, অডিয়েন্স সকল বন্ধুদের প্রতি প্রীতি ও শ্রদ্ধা। সবাই সঠিক সময় জয়েন হন। অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ আলোচনাটি আজকে কিন্তু লাইভ প্রোগ্রামে হবে এবং লাইভ অনুষ্ঠানটি কিন্তু খুব লম্বা সময় করতে পারবো না, ব্যস্ততম সময়। আপনারা সবাই সঠিক সময় জয়েন অংশগ্রহণ করবেন। লাইভ প্রোগ্রামকে অনেক বেশি পরিমাণে আরো বেশি পরিমাণ হাইলাইটস এবং লাইভ প্রোগ্রামকে অনেক বেশি অভিনন্দন। অন্তর অন্তরস্থল থেকে লাইভ প্রোগ্রাম চলাকালীন সময়ে যে সমস্ত বন্ধুরা অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ সহকারে লাইভ প্রোগ্রামে অংশগ্রহণ করে প্রতিদিনের আয়োজনের মতোই অংশগ্রহণ করে এবং অনুষ্ঠানটিকে সফল এবং অনুষ্ঠানটিকে অনেক বেশি পরিমাণে গুরুত্ব সহকারে দেখেন যারা যারা দেশ থেকে দেশান্তরে এই বিশেষ আয়োজনটিকে অনেক অনেক বেশি পরিমাণ গুরুত্ব দিয়ে সুন্দর সফল করেছেন এবং যারা অনুষ্ঠান চলাকালীন সময়ে নোটিফিকেশন পাওয়া মাত্র সামান্য কিছুটা সময়ও রদবদল করতে চান না বা সময়টিকে নষ্ট না করে সুন্দরভাবে অংশগ্রহণ করছেন, তাদের প্রত্যেকেকেই আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি সাখাওয়াত হোসেন, সময়ের স্বাস্থ্যকথা সিইও। সবাই আছি সময় সময়ের স্বাস্থ্যকথা পরিবারের লাইভ প্রোগ্রামটিকে অবশ্যই আমরা গুরুত্ব সহকারে সঠিক সময় জয়েন হয়ে অনুষ্ঠানটির সফল কিছু উদ্দেশ্য এবং সকল বিশেষ বিশেষ কিছু স্বাস্থ্য সমস্যা নিয়ে আলোচনা এবং তথ্যপাত্র আপনাদের সামনে আমি কিছু কথা তুলে ধরছি।
কিছু বিশেষ গর্ভবতী নারীদের যাদের স্বাস্থ্য সমস্যা অনেক বেশি পরিমাণে বেড়ে যায় এবং থার্ড টার্মে বেশি পরিমাণ কষ্টের ভিতর সময় পার করেন, বিশেষত তাদের শরীরে অস্বস্তি, উৎকণ্ঠা, অস্থিরতা, এই সমস্যাটা অনেক বেশি পরিমাণ কষ্টদায়ক হয়ে পড়ে বা পীড়াদায়ক হয়ে পড়ে। যখন বিছানায় শুয়ে থাকেন, হ্যাঁ, তাদের কোমরে ব্যথা, পেট ফুলে ওঠা, অস্থির লাগা, অস্বস্তি, গ্যাস্ট্রিক সমস্যা বেড়ে যাওয়া, ঘন ঘন ফ্রিকোয়েন্টলি ইউরিনেশন প্রবলেমটা, তো সমস্যা হলে সাধারণত মহিলাদের যাদের urination problem, frequently urination problem তৈরি হয়, এর জন্য কিন্তু বারবার ঘন ঘন প্রস্রাব সমস্যা, প্রস্রাব আসে ঘন ঘন, অস্থির লাগে, খারাপ লাগে, ক্লান্ত ভাব হয়। এই সমস্যাকে কাটিয়ে তোলার জন্য আমরা কিন্তু অনেকগুলো পন্থা অবলম্বন করি। যদিও যে সমস্ত পন্থা অবলম্বন করছি সেগুলো অনেকটাই মেডিকেল সম্মত, অনেকের নাও হতে পারে। দেখুন, গর্ভবতী নারীদের সাধারণত পায়ে ক্র্যাম্প হওয়া, মাংসপেশি টেনে ধরা, অস্থির লাগা, অস্বস্তি হওয়া, এর কারণগুলো খুবই কমন। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আপনার দ্বারা আরও অনেক বন্ধুরা সবাই লাইভ প্রোগ্রামটিকে সুন্দরভাবে সফল করতে পারেন। যারা নতুন সদস্য আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবাই লাইক বাটনে একটি ক্লিক করে দিবেন যাতে সবাই শুনতে পারে। আজকের উদ্দেশ্য হচ্ছে গর্ভবতী মায়েদের, হ্যাঁ, গর্ভবতী পরবর্তী বিশেষ করে থার্ড ট্রাইমেস্টার অবস্থায় তাদের যে কিছু ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, মাজায় ব্যথা, এই যে ব্যথাটা আসে, এই ব্যথাটা আসার সমাধানটা কি? তাদের শোয়ার অস্বস্তি, উৎকণ্ঠা, এটিকে কাটিয়ে তুলতে চাইলে একটু ডান কাত হয়ে শোয়ার চেষ্টা করা, বিশেষত যদি বাম কাতে হয়ে শুতে পারেন সবচেয়ে ভালো হয়, তবে কাত হয়ে শোয়ার অভ্যাসটাই সর্বোত্তম পন্থা বলে বিবেচিত। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গর্ভবতী নারীদের এই ব্যথাকে কাটানোর জন্য আরেকটি গুরুত্বপূর্ণ পন্থা অবলম্বন করতে পারেন, সেটি হচ্ছে পর্যাপ্ত পানি পান। সারাদিনে চার লিটার পর্যন্ত পানি পান গর্ভবতী নারীদের দেহে রক্তকে ব্লাড থিনার হিসেবে, ব্লাড থিনার মেডিসিন হিসেবে কাজ করে। এই মেডিসিনাল কম্পাউন্ডের মতো কাজ করার কারণে ব্লাডের ভিতরে পিউরিফিকেশন এ অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং রক্তদুষ্টি রোগকে দূরে সরায়, নিউরোপ্যাথিক ইনজুরিকে দূরে সরায় এবং দেহের ব্যথা কমাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান। সবাই চ্যানেলটিতে জয়েন করে ফেলবেন, একটি লাইক বাটনে ক্লিক দিয়ে রাখবেন এবং সবাই সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন সদস্য আছেন। আর যারা এখনও ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে লাইনে সরাসরি লাইভ অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে কথাটি বলছিলাম যে এই যে গর্ভবতী মায়েদের যে সমস্যাটা, ব্যথার সমস্যা, এটির জন্য যে খুব জটিলতা, খুব কষ্টদায়ক, পীড়াদায়ক ব্যাপার, আপনি জেনে অবাক হবেন। আপনি, আমি, যে কেউ যারা কিনা গর্ভবতী মায়ের পেটের ভূমিষ্ঠ না হলে সাধারণত জন্মই হতো না, তাদের এই যে বিশেষায়িত কিছু সমস্যার সমাধান, সেটি কিন্তু আমরা সবাই সুন্দরভাবে অনুষ্ঠানের আয়োজনকে ফলো করে জেনে বুঝে উপকৃত হব এবং অন্যদেরকে সহযোগিতা করব, যাতে করে তারা অনেক বেশি পরিমাণ কষ্ট থেকে নিজেরা রিলিফ হতে পারে বা সুস্থ হতে পারে। কিছু বিশেষায়িত খাবার আছে, যে সমস্ত খাবারগুলোকে আমরা গ্রহণ করতে পারি বা গর্ভবতী মায়েদের নাস্তার হিসেবে, স্ন্যাক্স হিসেবে দিতে পারি। সেটি হচ্ছে সিদ্ধ ছোলায় হালকা লবণ মিশ্রিত রূপে যদি কেউ চিবিয়ে গ্রহণ করে খুবই ভালো ফলাফল আছে, কেননা এতে আছে vitamin B one, B twelve, B six উপাদান এবং এ ধরনের উপাদানগুলো এত বেশি নিউরোপ্যাথিক ইনজুরি থেকে নিজেদেরকে রক্ষা করে, দেহকে অনেক বেশি পরিমাণ সুরক্ষা প্রদান করে, ব্যথার সমস্যাকে কাটায় এবং অতি দ্রুত সুস্থ সবল অবস্থায় ফিরে আনতে সাহায্য করে। মাজায় কোমরে যে নার্ভগুলো আছে, অত্যন্ত চাপ লেগে প্রেশারাইজ হলে অনেক বেশি পরিমাণ ব্যথা, নিউরোপ্যাথিক ব্যথা, রেডিয়েটিং পেইনগুলো অনেক বেশি পরিমাণে জাগ্রত হয়। এটিকে কাটানোর জন্য তারা যখন অনেক অনেক উপায় খুঁজছেন, ওষুধ সেবন করা তখন কিন্তু একদম বারণ থাকে। তার মানে এই ঔষধ সেবন করা যখন বারণ থাকে, ওষুধ সেবনগুলো যখন সাইড এফেক্টে পরিণত হয়, তখন কিন্তু তাদের আর কোনো নিরুপায় অবস্থা হয়ে যায়। এই সমস্যাকে কাটানোর জন্য আপনারা বাসায় একটু সুন্দর করে সরিষার তেলের ভিতরে দুই কোয়া রসুন মিশ্রণ তৈরি করে পেইন কিলার মেডিসিনাল কম্পাউন্ড হিসেবে আপনার কোমরে মালিশ করতে পারেন। এই মালাথিয়ন পদ্ধতি বা এই মালাস পদ্ধতিটি বা এই বিশেষ পদ্ধতিটি এত বেশি কার্যকরী যে ভারতীয় উপমহাদেশে এর বিশেষ পরিমাণ ব্যবহার আছে। কোমরের ব্যথা দূর করতে খুবই খুবই ভালো ব্যবহার আছে এতে। প্রচুর পরিমাণ কার্যকরী এবং প্রচুর পরিমাণ গুরুত্বপূর্ণ এর ব্যবহার অনন্য ও বিশেষায়িত এবং এটি এত বেশি কার্যকরী যা জানলে আপনি চমকে যাবেন। বন্ধুরা, আজকে এই বিশেষায়িত কিছু ব্যবহার সম্পর্কে জানলাম, কিছু খাবার সম্পর্কে জানলাম। এখন কথা হচ্ছে গর্ভবতী মায়েদের কোমরে ব্যথা কাটাতে আরেকটি বিশেষ পদ্ধতি হচ্ছে সেক দেওয়া। গরম সেক প্রচুর পরিমাণ উপকারী। এটি পায়ের কিংবা হাতের ব্যথা কমাতে খুবই ভূমিকা আছে, বিশেষ করে কোমরের ব্যথা কমাতেও কিন্তু ব্যাপক ভূমিকা আছে। প্রথমে আপনি একটু গরম সেক তৈরি করবেন, কাপড়ে সুন্দরভাবে গরম সেক নিয়ে সেটি আপনার কোমরের যে ব্যথা অংশ, বিশেষ করে গর্ভবতী মায়েদের যে অংশে ব্যথা, বিশেষত পিঠে, ঘাড়ে ব্যথাকে কমাতে সেক প্রদান করা সর্বোত্তম পন্থা বিবেচিত।
তবে একটি কথা বলে দিই, সেটি হচ্ছে যখন এটিকে ব্যবহার করবেন তখন অবশ্যই আপনার এই জায়গাটিতে কোনো প্রকার মাত্রা অতিরিক্ত তাপ ব্যবহার করা যাবে না, যেটি কিনা আপনার স্কিনের লেয়ারকে ধ্বংস করে দেয়, ক্ষতি করে দেয়, এটি স্কিনের টিস্যুগুলোকে নষ্ট করে। অর্থাৎ সহনশীল তাপমাত্রায় সেক প্রদান করা ব্যথা কমানোর জন্যই খুব ভালো সর্বোত্তম পন্থা এবং বিনামূল্যে যেটি আপনি আপনার বাসায় বিশেষ পদ্ধতিটি অবলম্বন করে সুস্থ হতে পারেন। বন্ধুরা, রাতের লাইভ অনুষ্ঠান ও সময়ের স্বাস্থ্য কথার বিশেষ আয়োজনটি অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। যারা নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং লাইক বাটনে ক্লিক করে সবার আগে নোটিফিকেশনটি ক্লিক করে রাখবেন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে কথাটি বলছিলাম যে এই যে আমরা প্রতিনিয়ত যে সমস্ত ভুল ত্রুটিগুলো করে থাকি, এই ভুল ত্রুটিগুলো শুধরে যদি একটু ভালো থাকতে চাই তাহলে কিন্তু আমাদের পক্ষে খুবই সহজ। আর এর জন্য আমরা যদি নিজেরা নিজেদেরকে সাহায্যের হাত বাড়াই তবেই না আমরা সুস্থ থাকতে পারি খুব সহজেই। আর যারা ভুল ত্রুটিগুলো শুধরাতে পারছে না তাদের জন্য আছে মারাত্মক কিছু স্বাস্থ্য ঝুঁকি, যেগুলো শুধরানোর পরিবর্তে আরো বেশি পরিমাণ তারা ক্ষতির মুখে পড়েন। দেখুন, গর্ভবতী মায়ের স্বাস্থ্যসেবার জন্য যত প্রকার পন্থা অবলম্বন করছেন, সময়ের স্বাস্থ্য কথার যে সমস্ত টিপসগুলো আছে সেগুলো কিন্তু হেলদি লাইফস্টাইলের এক্সপার্ট পারসনদের rules of books and rules of the study of medicinal compound, rules of study of medical profession সবগুলোকে ফলো করে করা হয়। তাই অবশ্যই গর্ভবতী মায়ের স্বাস্থ্যসেবায়, চিকিৎসা সেবায় আপনারা কিন্তু সুন্দরভাবে মেডিসিনাল কিছু কম্পাউন্ড, কিছু বিশেষ উপাদান, কিছু ন্যাচারাল ন্যাচারোপ্যাথি ট্রিটমেন্ট, কিছু বিশেষ গাইডলাইন যা মেডিকেল সম্মত উপায়ে, এবং এছাড়াও ভারতীয় কিছু বিশেষ আয়ুর্বেদ শাস্ত্র, এছাড়াও বিভিন্ন প্রকার হোম রেমেডিগুলো সম্পর্কে তুলে ধরি, যে সমস্ত বিষয়গুলো অনেক অনেক বেশি পরিমাণ কার্যকরী এবং অনেক বেশি পরিমাণ সফলতার মুখ দেখায় প্রত্যেক ব্যক্তিকে। যা জেনে চমকে উঠবেন যে সময়ের স্বাস্থ্য কথার প্রতিটি আয়োজন আপনার জন্যই, আপনি অবশ্যই তাই মিস না করে সুন্দর করে মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখবেন। প্রয়োজনে আপনি আপনার খাতায় লিখে রাখবেন কোন কোন স্বাস্থ্য সমস্যা আছে, সেই সমস্ত সমস্যাগুলো তুলে ধরবেন এবং সমাধান করতে আপনি অবশ্যই নিজেকে নিজে সহযোগিতা করুন, যাতে করে আপনি স্বাস্থ্য সচেতন হন, অতি দ্রুত আপনার স্বাস্থ্য সমস্যা কাটিয়ে খুব দ্রুত একটি ভালো ফলাফল আপনার উপরে পেয়ে যান। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যে কথাটি বলছিলাম যে আমরা যদি আমাদের স্বাস্থ্য সমস্যাকে কাটাতে নিজেরা যদি সতর্ক হই তবেই না এই স্বাস্থ্য সমস্যা কাটবে। সময়ের স্বাস্থ্য কথা এমন একটি পার্ট, এমন একটা ফ্যামিলি, এমন একটা পরিবার সদস্য, এমন একটি মেম্বারশিপ যেখানে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। সবাই সুন্দরভাবে শুনে মনোযোগ দিয়ে মেনে চলার চেষ্টা করবেন, যেটি কিনা আপনার স্বাস্থ্য সমস্যা কাটাতে ম্যাজিকের মতো ফলাফল এনে দিবে। আর এটিই সর্বোত্তম পন্থা, এটিই সর্বোত্তম বিষয়, এটিই সর্বোচ্চ খুব গুণ এবং অতিরিক্ত পরিমাণ আপনার জন্যই সুফল বয়ে নিয়ে আসে। বন্ধুরা, গর্ভবতী মা সম্পর্কে সামান্য কিছু কথা আলোচনা করেছি, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে জেনে বুঝে মেনে চলার চেষ্টা করবেন। রাতের অনুষ্ঠান সময় স্বাস্থ্য কথা অনেক লম্বা সময় দেরি করতে পারবো না, তাই সবাইকে মনোযোগ দিয়ে শোনার আহ্বান এবং মেনে চলার আহ্বান জানিয়ে রাতের অনুষ্ঠান শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের অনুষ্ঠান শেষ করছি। আল্লাহ হাফেজ।